নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আলু, পেঁয়াজ আর ডিমের ভুজি দিয়ে একটা সবজি বানিয়েছি। তাহলে চলো কি করে এই সবজিটা বানিয়েছি তাহলে দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ ফলো করে। তাহলে তোমরাও বাড়িতে বানাবে, স্কিপ না করে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি পেঁয়াজকলি নিয়ে নিয়েছি আর এরকম তিনটে আলু নিয়েছি। পেঁয়াজকলির পিছনগুলো কেটে ফেলে দিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটু বড় বড় করে কেটে নেব, আলুগুলোকেও লম্বা লম্বা করে কেটে নেব। আমি তিনটে ডিমও নিয়ে নিয়েছি, তিনটে ভেঙে এরকম বাটির মধ্যে নিয়ে নিয়েছি। ডিমগুলোকে এরকম করে একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। এই ডিম, আলু, পেঁয়াজকলি দিয়ে আমি একটা সবজি বানিয়ে দেখাবো। রুটি গরম গরম পরোটার সঙ্গে খুব ভালো লাগে। খুব সাধারণ, অল্প সময় হয়ে যায়। আশা করি ভালো লাগবে। এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো। কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরমও হয়ে গেছে। এবার আমি ডিম তিনটে যে ফেটিয়ে রেখেছি আস্তে করে তেলের মধ্যে দিয়ে দেবো। আমি দিয়ে সঙ্গে সঙ্গে নাড়বো না, আর গ্যাসের ফ্লেমটা আমি একদম কম করে দেবো। লো ফ্লেমে আস্তে আস্তে আমি এটার একটা ভুজি বানিয়ে নেব। এরকম নেড়ে চেড়ে আস্তে আস্তে দেখো আমি ভুজিটা বানিয়ে নেব। লো ফ্লেমে যদি ভুজিটা বানাও, ভুজিটা কিন্তু খুব সফট হবে। গ্যাসের ফ্লেমটা বাড়াবো না, একদম লো ফ্লেমে ভুজিটা বানিয়ে নেব। ভুজিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটির মধ্যে তুলে নেব। ভুজিটা আমি একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এই দেখো, এবার কড়াইতে আমি সাদা তেল দিয়ে দেবো পরিমাণ মতো। সাদা তেলটা আমার গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভেজে নেব। আমি পেঁয়াজ কলি আর আলুটা দিয়ে দিয়েছি। এবার আমি নুন আর হলুদ দিয়ে আমি একটু ঢেকে দেবো। ঢেকে দিলে কি হবে, সুন্দর মজে যাবে। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি ঢেকে দেবো 10 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা আমি কম করে দেবো। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। আলুগুলো দেখো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটু ভেজে নেব।
খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু রুটির সঙ্গে পরোটার সঙ্গে খুব ভালো লাগে। দেখো কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু বেসিক মশলা দিয়ে নেব। ধনে পাউডার, লঙ্কা পাউডার, জিরের গুঁড়ো, সব মশলাগুলো, লাল লঙ্কার গুঁড়ো অল্প করে একটু দেবো, খুব বেশি না। বেসিক মশলাগুলো একটু দিয়েছি আমি। এবার হালকা করে গ্যাসের ফ্লেমটা আমি কমই করে দিয়েছি, এবার মিক্স করে দেবো। ভেজে রাখা ডিমের ভুর্জিটাও দিয়ে দেবো। এর মধ্যে তোমরা সরু সরু করে ফুলকপিও কেটে দিতে পারো, খুব ভালো লাগবে। এবার আমি আর একটু ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে দেখে নেব। দেখো বন্ধুরা খুব সুন্দর হয়েছে। এবার আমি একটু সামান্য একটু জলের ছিটে দিয়ে দেবো, বা জল একটু দিয়ে দেবো, বাস, এর থেকে বেশি দেবো না। তাহলে কি তাড়াতাড়ি রেডি হয়ে গেল আমাদের একটা শীতের নতুন নতুন পেঁয়াজ কলি দিয়ে। একটু জল দিয়ে দেবো সামান্য, একটু টেনে যাবে জলটা, থাকবে না, বেশ সুন্দর। এবার একটু ঢেকে দেবো 5 মিনিটের জন্য। আবার 5 মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা তুলে খুলে দেবো। তাহলে রেডি হয়ে গেল আমাদের পেঁয়াজ কলি আলু দিয়ে ডিমের ভুর্জি। গরম গরম রুটি পরোটার সঙ্গে খুব ভালো লাগে। নুনটা চেক করে নেবেন। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো আর একটা পাত্রে ঢেলে নেব। আমি একটা বলের মধ্যে ঢেলে নিয়েছি। দেখো কি সুন্দর হয়েছে আমার আলু পেঁয়াজ কলি এই সবজিটা ডিম দিয়ে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। যদি স্কিপ করে করো তাহলে হয়তো কোনো কিছু মিস হয়ে যাবে আর ঠিকঠাক হবে না। যদি বাড়িতে একবার হলেও ট্রাই করো, বানিয়ে দেখো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না।
যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আর যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইবার করোনি, প্লিজ তারা চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে খুব সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশান সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। আশা করি আজকের এই সহজ সরল রেসিপিটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরাও বাড়িতে বানাবে, ছোট থেকে বড় সবাই খুব ভালোবাসবে। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরের এপিসোডে।